আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে 8টা বেজে গেছে। রান্নাঘরে চলে আসলাম। জানলাটা খুলতেই দেখি দুটি ঘুঘু পাখি। অনেকদিন পর ঘুঘু পাখি দেখলাম। এই ঘুঘু পাখি দুটো আমাদের উঠানো এসে খাবার খায় ঠুকঠুকিয়ে। দেখে মন চাইলো একটু ভিডিও করে। অনেকদিন হবে এই ঘুঘু পাখির ভিডিও করা হয় না। এর আগে উঠানে এসেছিল, আমি একটু ভিডিও করবো আর উড়াল দিয়ে চলে গেল। আজকে কি সুন্দর হেঁটে হেঁটে ঘুঘু পাখি দুইটা আদার খাচ্ছে, ভালোই লাগতেছে দেখতে। আমি জানলাটা খোলার পরে ওদের দেখলাম, একটু ভিডিও করলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। সকাল থেকেই তো ভিডিওটা শুরু করে দিলাম। আজকে রবিবার, আজকে আমি রান্না করব খুদের চালের বৌয়া। আর এদিকে গতকালকে তেলাপিয়া মাছ এনেছিল, তা ভিজিয়ে রাখলাম, কারণ মাছটা কেটে হালকা লবণ দিব, তারপর তো রান্না করতে হয়। আর মাছে লবণ না ভিজলে ভালো লাগে না। আর এই যে খুদের চাল নিয়েছি, এক পটেরও কম নিয়েছি। আমরা তিনজনেই নাস্তা করি, এজন্য এক পট চাল রান্না করা হয় না, এক পটের কম নিয়েছি। এখন খুদের চালে বউটা বসিয়ে দেয়। আর বাইরে হালকা কুয়াশা দেখা যাচ্ছে, আর মাশাআল্লাহ রৌদ্র উঠতেছে দেখা যাচ্ছে। তারপরে খুদের চালে বোয়াটা বসিয়ে দেয়। তোমরা অনেকে আমাকে বলো, আপু তোমার খুদের চালে বোয়া রেসিপিটা দিও। আমি চাল নিয়েছি, সাথে ধনেপাতা, কাঁচামরিচ আর লবণ দিলাম, আর সামান্য পরিমাণে একটু তেল দিব। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে আর দুইটা আলু সিদ্ধ দিয়ে দিব এর সাথে। তাহলে প্রেশার কুকারে দিয়ে দিব, যেন তাড়াতাড়ি সেদ্ধ হয় আর তাড়াতাড়ি খুদের চালে বোয়াটা হয়ে যায়। প্রেশার কুকারে দিলে যে কোনো খাবারই তাড়াতাড়ি হয়। আর তিনটা বা চারটা সিস হলে জালটা নিভিয়ে দিব। আর পরিমাণ মতন পানি, আমি তো এর মধ্যে পানি বলতে হাতের এক কোর পানি দিব। এক পট চাল নিলে হাতের এক কোর পানি দিলে হয়ে যায়। আর এই যে তিনটা আলু সিদ্ধ দিলাম, আলু ভর্তা বানাবো, কয়েক পদের ভর্তা বানাবো। ওই দুই দিন তো রুটি খেলাম, সাইদুল বাবা 2 দিন বা 3 দিন রুটি খেলে একদিন বলতেছে বুয়া ভর্তা বানাবো বা খিচুড়ি বানাও। প্রতিদিন আমাদের রুটি খাওয়া হয় না। আরেক চুলায় বেগুনটা পুড়ে নিতেছি। বেগুন পোড়া ভর্তা তো খুবই ভালো লাগে। সাথে ইলিশ মাছের লেজ ভর্তা বানাবো, সিম দিয়ে ধনেপাতা দিয়ে ভর্তা, এগুলি সবই শিলপাটায় বেটে ভর্তা বানাবো। এই যে সিম নিয়েছি, সাথে পেঁয়াজ কাঁচামরিচও দিয়েছি, আর একটা ইলিশ মাছের লেজ বের করেছি, ভর্তা বানাবো। তারপরে লেজটা ভেজে নিতেছি, সিম আর ধনেপাতা টালা হয়ে গেছে। আর পাশের চুলায় বোয়াটা নামিয়ে ফেলেছি, চা বসিয়ে দিয়েছি। চা তো একটু জাল হলে ভালো হয়। আর শীতের সকালে এখন তো প্রতিদিনই, মানে আমাদের তো প্রতিদিনই সকালে চা থাকে, শীত আর গরম কি, সকালে চা না হলে সাইদুল বাবার ভালো লাগে না। আর মাও একটু চা দা বিস্কিটটা পছন্দ করে। তারপরে এই যে প্রেশার কুকারটা নামিয়ে রেখেছি, বেগুন ভর্তাটা বানাতে থাকি। আর এদিকে সাইদুলের বাবা উঠে পড়েছে, জান্নাত পাখিও চলে এসেছে। সাইদুল বাবা উঠে প্রথমে পাখি আর তার হুন্ডাটা বাহিরে নিয়ে রাখে, তারপরে সে ফ্রেশ হতে চলে যায়। আমিও আলু ভর্তা বানিয়ে ফেললাম। এদিকে ধনেপাতা ভর্তা, ধনেপাতা আর সিম ভর্তা আর বেগুন ভর্তা হয়েছে। এখন ইলিশ মাছের লেজ ভর্তা বানাবো আর কালিজিরা ভর্তা বানাবো। খুদের চাউলের বোয়াটা রান্না করলে কয়েক পদের ভর্তা না হলে তার জমে না। আমার কাছে কয়েক পদের ভর্তা দিয়ে বোয়াটা খেতে ভালোই লাগে। তোমাদের কাদের কাছে ভালো লাগে আমাকে কমেন্টস করে জানিও, যার যার ভালো লাগে। আর তোমাদের সবাইকে দাওয়াত রইল আমার খুদের বোয়ার। তারপর তো ভর্তা বানানো হয়ে গেল।
কি কি ভর্তা বানানো হলো দেখো। আর এই যে খুদের চালে বউয়াটা হয়ে গেছে, বেগুন ভর্তা, ধনেপাতা ভর্তা, সিম আলু ভর্তা, ইলিশ মাছের লেজ ভর্তা, কালিজিরা ভর্তা। তারপরে তো নাস্তাটা টেবিলে নিয়ে আসলাম। আমি, মা, সাইদুল বাবা আর জান্নাত পাখি, আমরা চারজনে বসে নাস্তা করব। জান্নাত পাখি তো সকাল সকালে উঠেছে, ওকে নাস্তা দিলাম, একটু বোয়া দিয়েছি, আমাকে বলে ভর্তা দাও, তারপর একটু আলু ভর্তা দিয়েছিলাম। আর জান্নাত পাখির দুই বোনও তো এখন তিরিও শুয়ে আছে, তারা তো নাস্তা মানে এই নাস্তা তো জান্নাত পাখি যা একটু খায়, আমার দুনো মেয়ে এক মেয়ে তেমন একটা খেতে চায় না। তারপর সাবা মাঝে মাঝে একটু খায়, সাবার শরীরটা তেমন একটা ভালো না তো, মানে আগের থেকে একটু সুস্থ, কিন্তু তেমন একটা খেতে পারে না। তারপর আমিও নাস্তাটা খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। কয়েক পদের ভর্তা দিয়ে মানে সকালে ধোয়া ওঠা গরম গরম বৌয়া আর ভর্তা তো খুবই মজার খাবার। তারপর তো মা আর সাইদুল্লাহ বাবা চা খেয়ে নিল। মা অবশ্য বৌয়া ভাত খাও কমই খায়, কিন্তু চা আর বিস্কিটটা একটু তার কাছে ভালো লাগে। এই যে জান্নাত পাখি আর আমি খেয়ে নিতেছি, আর আমি বেশি ভর্তা দিয়ে ভালো করে মেখে চাটনি করে খাচ্ছি, কি মজাই না লাগতেছে। জান্নাত পাখি আর ফুয়াচ্ছে, বলতেছে ঝাল। তারপরে রান্নাঘরে চলে আসলাম নাস্তা খাওয়ার পর গুছিয়ে তেলাপিয়া মাছটা কেটে লবণ দিলাম, চালটাও ভিজিয়ে রাখি। আমি রান্না করতে করতে প্রায় 12:30 12:45 বাজে রান্নাঘরে আসবো। এ ফাঁকে ভাবিও চলে এসেছে, ভাবিকে বললাম একটু ঘরটা গুছাও। আর এদিকে আমি আরেকটা কাজ করেছি, সেটা হলো গতকালকে দুইটা বালতি কিনেছিলাম, সেই ফুল গাছ এনেছি। আর মা বাইরে বসে মেথি শাকগুলো বেছে দিতেছে রোদ্রে বসে। আর এই যে ফুল গাছগুলো বালতির মধ্যে মানে চারাটা দুইটা বুনেছি, এখন পানি দিতেছি। মাটির সাথে শুকনা গোবর মিশিয়ে এই চারা দুইটা লাগালাম বালতির মধ্যে। আমার ছোটো মেয়ের তো খুব শখ গাছের, ওর চাচির মতন, এই জন্য ওর জন্যে আনা হয়েছে, আজকে লাগালাম, আস্তে আস্তে বড় হোক। এটা হাজারি গোলাপ গাছ, এটা সারা বছরই ফুল দিবে। তারপরে এর মধ্যে সময় কেটে গেল প্রায় 2 ঘন্টা। আমি 12:30 বাজে রান্নাঘরে চলে আসলাম। পাঁচমিশালি শাকটা ধুয়ে নিতেছি, নদী পাড়ে দাদি দিয়ে গিয়েছিল পাঁচমিশালি শাক, তেলাপিয়া মাছ ভুনা, টমেটো দিয়ে ডাল আর ভাত, এই দুপুরের মেনু। তাহলে রান্নাটা শুরু করে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, আর পাশে চুলায় পাঁচমিশালি শাকটা বসিয়ে দিব, ধুয়ে নিই। আর এই যে তেলাপিয়া মাছ লবণ দিয়ে রেখেছি। ও শাকটা ধোয়ার আগে মনে পড়লো ডালের কথা, ডালটা বসিয়ে দিই, 2-3টা সিসলে নামিয়ে তারপরে ঘুটে নিব না। তারপরে তো ডালটাও বাগার দিব এখন, ধনে পাতা দিয়ে জাল দিলাম, ভালোভাবে ঘুটে নিয়েছি, পানি দিয়েছি, কিছুক্ষণ জাল দেওয়া হয়েছে। এখন রসুন, শুকনা মরিচ আর জিরা দিয়ে বাগার দিলাম।
আর একটু ভাজা হোক, তারপর ডালের মধ্যে ঢেলে দিব না। আর এদিকে পাঁচমিশালি শাকটাও সিদ্ধ করে ফেলেছি, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, সিমও দিয়েছি। আর মাছটা ভালোভাবে ধুয়ে হলুদ মরিচ মেখে রেখেছি, ভেজে নিব। আর শাকটাকে একটু গালিয়ে নিব, আমরা শাকটাকে একটু গালিয়েই বাগার দিই। আর এই যে ডালটা বাগার দিয়ে ফেললাম, এখন এই জালটা নিভিয়ে দিব। অনেকক্ষণ তো জাল দেওয়া হলো, মানে ডালটা আমি প্রথমে অনেকক্ষণ জাল দিই, তারপরে বাগার দিই। তারপরে ডালটা নামিয়ে পেঁয়াজটা ভেজে নিতেছি। আর এক চুলায় মাছ ভেজে নিতেছি, ওখানে ওই চুলায় পেঁয়াজটা ভাজতেছিল, মাছটা ভুনা করব। আর এই যে ডাল তো নামিয়ে রেখেছি। আর এই যে এদিকে শাকটাকে একটু গালিয়ে নিতেছি বাটনার মধ্যে। শাকটা একটু গালিয়ে বাগার দিলে খেতে ভালো লাগে। আমরা পাঁচমিশালি শাকগুলো একটু গালিয়ে বাগার দিই। পেঁয়াজটা ভাজা হলো, আদা রসুন দিয়ে দিই। আদা রসুন দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। অনেকদিন পরে তেলাপিয়া মাছ ভুনা করা হচ্ছে। তেলাপিয়া মাছ বেশিরভাগ আমরা আনলে ভাজাই খাওয়া হয়, ভুনার কমই খাওয়া হয়। এই যে মাছগুলো আস্তে আস্তে ভাজতেছি। আর এদিকে শুকনা মরিচ আর রসুন দিয়ে শাকটা বাগারও দিলাম। তারপর তো মশলাটাকে ভালোভাবে কষানো হচ্ছে, আর একটু কষিয়ে পানি দিয়ে দিব। মশলা যত কষাবো ততই তো তরকারি খেতে মজা। কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিয়েছিলাম, এখন শাক দিয়ে দিলাম। শাক দেওয়ার পরে মানে বলক আসলে শাকটা দিলাম। আমরা তো এই শাকটা বিক্রমপুরেরা সবাই খেয়ে থাকে, এটা একটা মশলা। তারপরে এই যে ভাজা মাছ, টমেটো আর কাঁচামরিচ একসাথে দিয়ে এখন হালকাভাবে একটু নাড়া দিয়ে ঢেকে দিব। আস্তে আস্তে জালে ভুনাটা করি, নামানোর আগে একটু ধনেপাতা দিব। আর এই যে পাঁচমিশালি শাক ভাজিটা হয়ে গেল, আমি একটু পরেই নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ কালারটাও সুন্দর এসেছে। তাহলে দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। কি কি রান্না হলো? পাঁচমিশালি শাক ভাজি, টমেটোর ডাল, ভাত আর তেলাপিয়া মাছের তেল জাল মানে ভুনা। চলে আসলো সাইদুল বাবা নামাজ পড়ে এসে আমি, মা, সাইদুল বাবা খেতে বসে পড়লাম।
এই যে আমিও খেয়ে নিলাম পাঁচমিশালি শাক ভাজিটা, অনেক মজা হয়েছিল। আর সারা পাখি দেখো পোলাও আর সে গতকাল মানে পরশু দিনের যে মুরগি গোস্ত ছিল সেটাই গরম করে দিয়েছি, সেটাই খাচ্ছে। ওর পোলাও আর মুরগি গোস্ত যে কি পছন্দ, ও অনেক পছন্দ করে একটু খায়। আমি একটু রান্নার সময় বেশি করেই রান্না করি যেন ও একটু খেতে পারে পরে, প্রতিদিন তো আর রান্না করা সম্ভব না। আর মনে পড়লো ভর্তার কথা, ভর্তা দিয়েও কিছু ভাত খেলাম। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।